একজন আবু ত্বহা ও রিপন ভিডিও ট্রেন্ডিং ইস্যুতে চাপাই পড়ে গেল বাংলাদেশের একটি কালো দিন। মঙ্গলবার যখন সারা বাংলাদেশ জুড়ে রিপন মিয়া এবং মাওলানা আবু ত্বহাকে নিয়ে সোশ্যাল মিডিয়া তোলপাড়, ঠিক সেই সময় রাজধানীর মিরপুরের শিয়ালবাড়ি এলাকায় একটি পোশাক কারখানায় ভয়াবহ অগ্নিসংযোগের ঘটনা ঘটে। তাৎক্ষণিকভাবে প্রায় ১৬ জন মৃত্যুবরণ করেন। নিহতদের এমন অবস্থা যে তাদের লাশ শনাক্ত করাও খুবই কঠিন হয়ে গেছে। অথচ সেই সময় আমরা ব্যস্ত রিপন মিয়া এবং আবু ত্বহাকে নিয়ে। দেশে এত বড় একটা ট্র্যাজেডি রিপন মিয়া এবং আবু ত্বহার ইস্যুতেই ধামাচাপা দিয়ে দিল। কারো কোনো মাথা ব্যথা নাই, কারো কোনো টেনশন নাই, কারো কোনো কথাবার্তাই নাই। সোশ্যাল মিডিয়ার নিউজ ফিড জুড়ে শুধু রিপন মিয়া আর আবু ত্বহা। যেই ১৬ জন মারা গেল, ১৬ জনের মৃত্যু যেন একটি সংখ্যাই। ট্রেন্ডের মধ্যে আমরা যেভাবে গা ভাসিয়েছি, এই ট্রেন্ডিংয়ের মধ্যে বড় বড় ট্র্যাজেডি চাপা পড়ে যায়। যেই ১৬ জন মারা গিয়েছে তাদের ফায়ার সার্ভিসরা তাৎক্ষণিকভাবে তারা জানিয়েছে যে তাদের লাশ শনাক্ত করার মতো কোনো ওয়ে নাই এবং বাইরে অনেক নিহতদের বা ওখানে আটকা পড়া কিংবা ওই পোশাক কারখানায় কাজ করা তাদের স্বজনরা তাদের ছবি বা বিভিন্ন ইয়া নিয়ে আকুতি মিনতি করছে তাদের স্বজনদের লাশ জীবিত কিংবা মৃত অবস্থায় পাওয়ার জন্য। কিন্তু আমরা এদিকেই ব্যস্ত ট্রেন্ডিংয়ে রিপন মিয়া প্লাস আবু ত্বহা। আমরা এমন একটি জগতে বাস করি যেখানে কিনা একটি ট্রেন্ড আপনাকে থামিয়ে দিতে পারে পৃথিবীর সমস্ত ট্র্যাজেডি। আপনাদের কি মনে আছে মাইলস্টোনের কথা? ঠিক এই সময় যদি আবু ত্বহা এবং রিপন ট্রেন্ডিং ইস্যুর মধ্যে যদি মাইলস্টোনের ঘটনাও ঘটতো, আমার মনে হয় এটাই চাপা পড়ে যেত। হ্যাঁ, আমরা সোশ্যাল মিডিয়ার ট্রেন্ডিংকে এমনভাবে পাত্তা দিই যেন পৃথিবী একটি বিধ্বস্ত দেশে পরিণত হলেও কারো কোনো মাথা ব্যথা কিছুই নেই। এই দোষটা আসলে কারোই না। আমরা সব সময় ইস্যু নিয়ে থাকতেই পছন্দ করি। আপনি দেখেন সোশ্যাল মিডিয়ায় এমন একটা দিন নাই যেই দিনটাতে কোনো ইস্যু নাই। একটার পর একটা ইস্যু থাকবে, একটার পর একটা ইস্যু। এটা নিয়ে মানুষের সোশ্যাল জীবনটাই কাটছে। দুঃখের বিষয়, মিরপুর শিয়ালবাড়িয়া এলাকায় পোশাক কারখানা এবং রাসায়নিক একটি কারখানায় যে অগ্নিসংযোগ, এখানে কিন্তু একে একে অনেকে আটকা পড়েছে এবং অনেকের অবস্থা খুবই আশঙ্কাজনক। যে ১৬ জন মৃত্যুবরণ করেছেন তাদের লাশও নাকি ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে। তবে তাৎক্ষণিকভাবে আগুনের সূত্রপাত এটা ফায়ার সার্ভিসও বলতে পারেনি। এখন প্রশ্ন, মানুষের আবেগ, ভালোবাসা, ইমোশন শুধুই কি এই ট্রেন্ডিং ইস্যুর মধ্যে চাপা পড়ে যাবে? আমরা কি কখনো এই ইস্যু থেকে বেরিয়ে আসতে পারবো না? প্রশ্ন নিজেদের কাছেই।